আয় মেরা মিয়া, মেরা মিয়া,
কি খবর রাজার মন্ত্রী?
আপনি এত সময় ধরে আপনাকে ডাকছি, আপনি কি করছিলেন?
আয় একা ঘুমাতে দেরি।
হ্যাঁ, সব রাজা রাজপ্রাজ্যে সবাই ডিউটি করতেছে, আর আপনি বেলা কয়টা বাজে এখনো ঘুমাচ্ছেন। রাজা আপনাকে ডেকেছেন।
না, রাতে রাতে একা ঘুম সময় তো একা ঘুম দেরি।
আপনি যে ঘুমাচ্ছেন, এখন বাজে কয়টা?
নয়টা বেশি হলে 9টা 5 হইব।
9টা 5 হবে। রাজা আপনাকে ডেকেছেন।
আর দেখতে রাজা কি ব্যাপার,
হ্যাঁ। আরে বিচার।
কি বিচার?
আহা, কি করে তোমারে বুঝি, 27 নম্বর ছেলেটা এখনো বেঁচে আছে।
ও আচ্ছা, 26 তো মারা গিয়ে 27 নম্বর বাঁচি আছে।
হ্যাঁ বাঁচি আছে।
আচ্ছা, কেন বাঁচি আছে?
এই আরে জবানবন্দি তো নিছি।
যা জবানবন্দি না হলো।
হ্যাঁ, ওই যে পানিতে ছিল ডুবে, বেলকনি লাইট দেখে
হ্যাঁ, ব্যালকনির লাইট দেখে। আচ্ছা
আরে রাজ দরবারে বেলকনি লাইট দেখে এখনো বেঁচে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যালকনির লাইট দেখে বাঁচি আছে। এই বিচার তো আয় হইতে ঘুম। যাও মন্ত্রী, রাজার তুমি সুসংবাদ জানো, ও ম্যাডাম এই বিচার করিব।
তা তুমি জলদি আইয়ে বলো।
ও তুমি যাও, সমমত শুন।
আচ্ছা।
বউ, ও বউ, আরে খুশির সংবাদ আইও না।
কেন খুশির সংবাদ এঙ্গুলি বেন্যা পর্যন্ত কি খবর
আবার আবার রাজ পরিবারের দায়িত্ব।
রাজার বাড়ি, তার মানে বিচার আছে।
হ্যাঁ, বিচার তো আছে।
আর বিচার মানে হইলে খানা দানা কোরমা বিরিয়ানি পোলাও। ইস, রাজার বাড়ির বিরিয়ানি খাইতে বহুত দেরি হয়। আর শোনো, যদি পারো রাজারও হয়ে রে বেশি করে একটা সোনা দানা উপহার পাইবা দে, তোকে বেশি করে আইনো।
কারণ সোনা দানা হালি মণি মুক্তা জহ দিন আছে, ব্যাগ কিন্তু লই আইতারে দেইবা এক সময় আই নিজে রাজা যাইম গই।
অ অ কি রাজা হয়ে যার, রাজার উপহার আনিয়ে না হদিন চলো, তারপর আবার এ ফুড়াইয়া খানা।
না না, আর তো হন বেশি, তুই তো হাম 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 কর।
কি শেষ পর্যন্ত তুই আর খানার ফোড়া দিলে দে,
না না, এনে কেন আর সোয়াগ করে হই দিয়ে রখা বুঝ।
কোনো সোনা দানা নদীতে লাগবে, দামি হস নদীতে লাগে একখানা খাই বলি তুই এনে কোড়া দিতে পারিবা
আরে এবার সোনা দানা ন, এবার সোনা দানা ন, তোমার এবারে আই মুক্তার প্রবালর এই মালা দিম নে।
তুই সত্যি? তার মানে আর গলা তো সোনার হার তাইব, মুক্তার হার তাইব।
ও মা রে মা।
ইস, আর তো কি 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 খুশি যে লাগে না, কি করে বুঝাই মনরে।
আচ্ছা, তোলে তোলে যাই
আচ্ছা যাইবা। আচ্ছা তুই তুই আগে তৈলা নি দিতে পারে।
কিলে আই.
তৈলা মানে ওই যে সোনা দানা ওনারা উপহার দিব, খানা দানা ফল ফুরুত দিবেন, ব্যাগ ভরিল অনফরিব।
আরে রাজবাড়ির মধ্যে নরবাব আছে না, তুমি হালাকা দোয়া করবে না।
আচ্ছা যা তৈলে সাবধানে যাইও।
আচ্ছা, হ্যাঁ,
আল্লাহ, আজকের বিচার গান যেন সুস্থভাবে হয়।
সেনাপতি,
জি মহারাজ।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আর ফৌরের মধ্যে যে যুবক ডুবি মরিয়ে, এই যুবকের লইয়াই আর ওই মাগুর মাছের ফৌরের মধ্যে মাগুর মাছের খাদ্য হিসাবে নিক্ষেপ করো, যাও।
জি মহারাজ। এই চলো। जो হুকুম মালিক, जो।
26 জন যুবক মারা গিয়ে এখন 27 নম্বর যুবক। আই তো জানি আর যে সত্য, এই সত্যের মধ্যে কোনো যুবকে পাইত না।
রাজকন্যা ফাহিম,
জি আম্মি যান,
তুই একটা মন খারাপ করে বইকে থাকো।
মন খারাপ করে বই দেখছি নাই, যার কলত সুখ নাই তার মন তো অবশ্যই খারাপ থাকিব।
এটা কি হইলা? তোমার কলত সুখ নেই মানে কিলে হতা হইতে লাগো?
এই হইতে 26 জন রাজপুত্র আল্লাহ চাইয়ে, কিন্তু 26 জনে মরে গিয়ে। আচ্ছা আম্মি যান হন চাই আব্বা হুজুর রিয়ান কেন নিয়ম যে ফোন বেগুন তো মাঘ মানছে শীতের মধ্যে ফোরের মধ্যে ডুবি যে বাঁচিব তেই আর বিয়া করতে পারব।
আসলে ইহান তোমার বাপের এক খেয়াল আরি।
আচ্ছা আমি জান অন্ত কি মনে হয় এই 27 নম্বরের মানুষ সব বাঁচে থাকিব?
ও আর মনে হয় এবার ঠিকই বাঁচিব। পরীক্ষা চলে, মানুষ চাইছে ভিজাত চাই না তোর নসিবত কি আছে
না আমি জান আর মনে নয় এবার তো আই বিয়া করতে পারছম।
না। এঙ্গরি নহইও না মা, এঙ্গরি নহইও। আর মনের বিশ্বাস এবারে মানুষ ঠিকই বাঁচিব আর তোমার শাদি মোবারক ঠিকই হইব।
না আমি জান তোমার স্বপ্ন মিথ্যা হইব।
আর স্বপ্ন মিথ্যা হইতে পারে। আচ্ছা তুই চিন্তা নকরছ তো, চল।
চিন্তা নগরজম নে আর সখী হলোর বেগ গুণের বিয়ে গিয়ে ইতার তো উগা দুয়া ফগি হই আই আজ বই থাকি এটা ঘরত।
এবারা তোমার মনের আশা পূর্ণ হইবই। এই মানুষ অবশ্যই তোমার জীবনত আইব, একমাত্র তোমার লাগে।
আমি জান শোন ইয়ান রাইত নয় যাও আর মিশা গল্প হয়ে হয়ে ঘুম নিয়ে আইবান, ইয়ান দিন ইয়ান জীবন এটা আশা কিছু হন। এবার সত্যি সত্যি আর বিয়া দনিয়া নাই চাই।
তোমার বিয়ে হইব হইব হইব। মন্ত্রী সাহেব গিয়ে দে কয়বারে উদ্ধার করিবার লাই নিশ্চয় কোন একটা সুসংবাদ লই আইব। চল চল অন্দর মন চল।
দোয়া করো নিলে জানান।
আমি তো জানি এই মাঘ মাসা শীতের মধ্যে এই ফৌরের মধ্যে এক গলা পানির মধ্যে আমি 24 ঘন্টা থাকিতে পারত না। হ্যাঁ সত্য আই জানি যে কেউই মানিতে পারত না। অতএব এই যুবক এখন নির্ঘাত মৃত্যু হয়ে গিয়ে।
এখনো বেঁচে আছে? এই ছেলে,
হ্যাঁ
তুমি এখনো বেঁচে আছো?
হ্যাঁ মন্ত্রী মশাই, আজও বাঁচি আছি।
ওকে তুলে আনো। এই এদিকে এসো। এই কাছে এসো। এই উঠাও, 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 এদিকে এসো। এই ছেলে, তোমার বেঁচে থাকা দেখে আমি অবাক হচ্ছি। তুমি এই শীতের ভিতরে কিভাবে বেঁচে আছো তুমি? এই শোনো, আমি একটা কথা বলি, এর আগে তুমি কি কোনো বিয়ে করেছো?
মন্ত্রী মশাই, আমি যদি আগে বিয়ে করতাম তাহলে কি রাজকুমারীর বিয়ে করিবার অভিলাষ প্রকাশ করতাম না?
হ্যাঁ রে প্রেম, এই রাজকুমারীর জন্য সারা রাত তুমি এই শীতের ভিতরে কিভাবে তুমি এখানে পানির ভিতরে আছো?
এই হতাগান আই মহারাজের দরবারত যাই হই।
ঠিক আছে, ঠিক আছে, তুমি রাজ দরবারে গিয়েই বলো। হাই, ওকে নিয়ে চলো।
চল।
আসো।
এই আমি ধরছি।
হ্যাঁ ধরো।
মহারাজ, অন যদি অনুমতি দন আয়ুকে হতা হইতাম স্যার।
নির্ভয় হয় রানী।
রাজকন্যার মুখের মিকে চাইলে আর বুক ফাড়ি যায়, আর তোর কিছু ভালো না লাগে।
কে রানী? আর কন্যার কি?
এই পর্যন্ত 2600 পাত্র অনেক পরীক্ষার কাছে টিকি ন ফেললু, এবার 27 নম্বর পাত্র। যদি পাত্র টিকি যায় তাহলে অনেকে আশা আশা এই পাত্র লয় আর কন্যার বিবাহ সম্পন্ন করিবেন।
আই হতা দিয়ে যে নয় না রানী, এই পাত্রর হাতে শুধু আর কন্যা পাত্রস্থ করছুম যেন, আর এই ধনঘাট রাজ্যের উত্তরাধিকারী হিসাবে এই পুত্ররে আমি বরণ করি লইম।
বাহ, তাহলে তো খুবই খুশির হতা।
হ্যাঁ
সত্যি আব্বা হুজুর?
মারে, তোর ভিক্ষা চাইলে আর খুব পুগর মধ্যে দিয়ে করে মা। আয় তোর মনের আশা আর পরিবারের আশা আর রাজত্বের আশা পূর্ণ করানোর বলি আরে আই যাচাই বাছাই করি আরে পুত্র লজ্জে মা।
আই অনর হতাই আব্বা হুজুর বেশি বেশি নিজের ধন্য মনে করিস।
তাইলে মহারাজ অনে অনার হাতার উদ্দি অটল থাকুন।
রানী, তুই অধৈর্য নয়, আয় সেনাপতিরে পাঠাই তার মৃতদেহ হইবা আগে আনক, তারপর আয় পরবর্তী সিদ্ধান্ত লইম।
মৃতদেহ ইন অনেক কি হইলেন ইন হইউন।
আহা, আর যে প্রস্তাব সেই প্রস্তাবে তো কেউই বাঁচি থাকি না পারে। 26 জন যুবক বাঁচি থাকি না পারে, আর 27 জন।
মহারাজ, এই যুবক এখনো জীবিত আছে।
কে এই যুবক? তুই এই মাঘ মাসের শীতের মধ্যে সারা রাত এই ফানির মধ্যে কেন করে বাঁচিয়াছিলি? তুই কোন রাজ্যের রাজপুত্র?
গুস্তাকি মাফ জাহাপনা, আই কোন রাজ্যের রাজকুমার ন, আই অনর রাজ্য এই দলঘাটর সামান্য একজন কাটুরিয়ার পুত্র।
কি তুই কাঠুরিয়ার পুত্র ইয়ারে তুই আর এই রাজকুমারী রে সাদিয়ে মোবারক করানোর কোন সাহসে তুই পা বাড়াইস?
মহারাজ মাফ করিবেন মহারাজ, অনে যে এলান গজন এড়ে তো কোনো হতা ন হন যে শুধুমাত্র রাজকুমার অকল রাজকুমারের পানি পাত্র হইতে পারিব।
তুই কাঠুরিয়ার ভুয়া আর জাল্লার ভুয়া, আর কোনো ব্যাপার নাই। এখন আর হতল যে এই মাঘ মাসের শীতের মধ্যে তুই কিভাবে এই পৌরের মধ্যে ডুবিয়াছিলি?
মহারাজ, আর যেতে হনর সৈন্য কলে এই কনকনে শীতের ভিতর ফোরের মধ্যে ডাক্কাইরা ফেলাই দিয়ে আয় তো প্রায় মরি যাই গই ঠান্ডায়, কিন্তু আয় হঠাৎ করে দেখিলাম দে নিশিরাইতুত অনর রাজপ্রসাদর মিম্বরত মধ্যে উগ্র ছোট বাতির আলো দেখি। এই আলোর মধ্যে আয় রাজকুমারীর চেহারা আর সগত বাই উঠি। এই রাজকুমারীর চেহারা দেখতে দেখতে মহারাজ আই সারা রাত ফার করছি। এই টিপটিপে একখানা আলো, এই আলোর উত্তাপে আই বাসি রই রাজকুমারীর স্বপ্ন দেখি দেখি মহারাজ, রাজকুমারীর স্বপ্ন দেখি দেখি।
কি না, তুই তো মহা অন্যায় করছিস। না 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 না, তুই তো আর সত্যভঙ্গ করছিস।
কিভাবে মহারাজ?
আর এই রাজপ্রাসাদের এই যে আলোর রশ্মি, এই রশ্মি তোর গদ লাগিয়ে রে তুই উত্তপ্ত গিয়েস গই, তুই উত্তপ্ত হইয়া তুই জীবিত রইস। না, এই যেন আর মাথাত কিছুতেই নয়, এ হাত কিভাবে হয়? সেনাপতি,
হুকুম জাহাপনা।
তুই এই মুহূর্তে যাই আর প্রধান উপদেষ্টা দলঘাটের এই আলামপুর গ্রামের মেরামিয়ার তুই এই মুহূর্তে যাই আর লই আইও। যাও।
হুকুম জাহাপনা।
মহারাজ অনেক শান্ত হন, অনেক শান্ত হন।
নিশিতে জাল দিয়ম উদ্দিহি দই দিব মেরা মিয়া কেরামতি।
এই তো হিন্দু রানে।
এই মেরা মিয়া, তুমি এখনো যাওনি?
জি, আরে সুরন আলে দিয়ে নিছে, ওরে বা তার দে, এবার দেবো, এবার খাইম, তারপর যাইম।
নিচে আগুন দিয়ে উপরে পাতিল দিয়ে এইবার হবে তুমি খাইয়া যাবা। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই যাইম না তুই।
ঠিক আছে, ঠিক আছে, আমি মহারাজকে এখন গিয়া বলছি গাছের উপরে পাতিল বেঁধে নিচে আগুন দিয়ে উনি ভাত পাক করছেন, ওই ভাত হবে, উনি খাবে, তারপরে আসবে।
জি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হাল্লা বেটা যাইম না, অবশ্যই যাইম না তুই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আপনি খাইয়েই আসবেন, উপবাসে আসতে পারবেন না। আমি মহারাজকে গিয়ে বলছি উনি খেয়ে আসছেন।
না
হ্যাঁ আচ্ছা
ওকে। ওরা শিকত না।
মহারাজ অনেক শান্ত হন, অনেক কিন্তু শর্তভঙ্গ করতে লাগবেন।
না রানী, আর কি কোনো সত্য লঙ্ঘন করে
অবশ্যই করতে লাগবেন। অনেক হতা দিয়ন, ও যদি উত্তীর্ণ পারে অনেক যে শর্ত মোতাবেক, শর্ত মোতাবেক তো ঠিকই গিয়ে।
না রানী, তোরা ভুল সিদ্ধান্ত, তোরা রাজ্য চালানোর মতো তোমার কোনো অভিজ্ঞতা নাই, তোরা নারী, তোরা রাজ্য চালাইতে পারিবে। ও যে অন্যায় করিয়ে, ও যে অপরাধ করিয়ে, এই সে আর রাজমহলের আলোর রশ্মি দিয়ে ও জীবন ফিরে পাইয়ে, ইয়ান যে ও কত বড় অন্যায়, ওর যে কত বড় শাস্তি হইব তোরা এইবার দেখিবে তুই।
মাফ করবেন যা
মহারাজ।
সেনাপতি, আর প্রধান উপদেষ্টা মেরা মিয়া হরে।
জয় মহারাজ। আপনার প্রধান উপদেষ্টা মেরা মিয়া গাছের উপরে পাতিল বেঁধে নিচে আগুন দিয়ে ভাত পাক করছেন, ওই ভাত খেয়ে তখন আপনার এখানে আসবে।
কি এত বড় সাহস মেরা মিয়ার, এত বড় সাহস হয়ে গেল কই? সেনাপতি, ওই এই মুহূর্তে যাই আরে আর প্রধান উপদেষ্টা মেরা মিয়ারে বাঁধি লই যা।
হে মহারাজ। হে মহারাজ।
ইয়েন কি হয়ে গেল গই মহারাজ, অনের হতরুদ্ধে হতা।
আহা রানী, অধৈর্য নয়, বিচার কিভাবে করণ করে এই সোনা মিয়া রাজাই একদিন জানে।
কে মেরা মিয়া, তোমার ভাত খাওয়া হয় নাই?
জি আরে বাতে কেন
ভাত এখনো হয়নি।
বাতলের ঘটনা ঘটনা উন্নম তারপর লামাইম, তারপর হাইম, আবার সারণা দিতে রে।
হ্যাঁ, এখন বাকি গটগটানিটা মহারাজাই দিবেন। এই ওকে ধরো, ধর,
কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার?
আরে ব্যাপার রাজদরবারে চলো, ব্যাপার।
হ্যাঁ রাত পারে।
হ্যাঁ ধরে নিয়ে এসো। হ্যাঁ না পরিবার আর বললে তোরা শেষ করে ফেলে।
রানী, আজ যতক্ষণ পর্যন্ত এই যুবকরে জীবন্ত গাড়িয়ে শিক্ষা দিতে পারি ততক্ষণ পর্যন্ত আর শান্তি নাই।
মহারাজ, ওই যে মেরা মিয়াকে নিয়ে আসছি।
মেরা মিয়া, তোমার আসতে এত দেরি কেন?
জি। আয় নিচে জুড়া ধরলি, আবার গাছের উদ্দি ফাতিরে জুড়া দি, এবার তা দিব, এবার রান্না হইব, এবার গটবটাইব, তারপর আর খাইয়া আইবার কথা। কিন্তু আরে সেনাপতি জোর করে ধরে নিয়ে এসছে, এনে দেরি হয়ে গেছে।
মেরা মিয়া, তুই যদি ফল লস তাহলে হাম হনি যাওয়া করিব না।
জি।
গাছের আঘাত মধ্যে দেখ আর নিচে তোর আগুন, এই আগুন হতে যাইব আর হতে তোর বাদ সিদ্ধ হইব। তোর মতো পাগলের দিয়ে আর উপদেশটা দিয়ে আর রাজ্যের 12টা বাজা দিও।
ওর তো নিজের বিচার নিজে করে ফেলে। ওর হইতে লাগুন এইবার কোনোদিন সিদ্ধ হইতো না, আমিও জানি।
কেন করল?
হ্যাঁ ওনারা বুঝাই দি, এই যে হঠনের শীতত এই ফুয়া রাতির দ্বারা এক গলা পানির মধ্যে ডুবে আছিল। অর্ডার প্রাসাদর উগো লাইটের আলো তার চকুত গিয়ে, এই লাইটের আলো চকুত পরি রাজকন্যা বিয়ে করব, রাজকন্যারা ভাববি। আর অর্ডার হতে লাগুন দে এই লাইটের আলো তাতে তারা গরম রেখে বলি, এই লাইটের আলো কিন্তু গরম হতে পারে না। সুতরাং অর্ডার ওয়াদা অর্ডার রক্ষা করন।
ঠিক আছে, আর ওয়াদায় রক্ষা করিম, কিন্তু মেরা মিয়া,
জি।
আয় তো এই ওয়াদা না করে যে আয় একজন কাঠুরিয়ার ফোয়ার অঙ্গে আর এই রাজকন্যারে আয় বিয়া দিও।
ওর তো লতে ওই ডিক্লেশন দিয়ন, তখন তো কাটুরিও না হন, জাল্য না হন, তখন হন হনে রাজপুত্র না হন, যে হইন দে মানে পানির ডুবে থাকতে পারিব, তার লয় অনার মাইয়ে বিয়ে দিবেন, তো তার কি অপরাধ?
সঠিক মহারাজ,
সঠিক মেরা মিয়া, তুই আর প্রধান উপদেষ্টার মতো হাত গুজো।
জি।
তোমার এই উপদেশ যদি আইন মানতাম তাহলে আর এই দলঘাট রাজ্য আজকে ছারখার হয়ে যেত। তুই আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত দিও। এই ধরো, এই ধরো তোমার এনাম।
খুব খুশি হলাম। আর বাবা হল হল যে দামি মুক্তার হার লই যাই বেলায় আজ বোর গলা থরা দিও।
রানী, তাহলে আর দেরি নকরে এই যুবক রঙ্গে আর রাজকন্যার শাদি মোবারক সম্পন্ন করানোর আয়োজন করি।
জি মহারাজ। এনে ভালো হইব। আর মেরা মিয়া অনে আসলে যোগ্যই প্রধান উপদেষ্টা।
দোয়া করছি নানি।
এই যুবক আর মাইফল্লাই যোগ্য।
যুবক।
জি মহারাজ।
আজি আর মাইয়ারে আয় তোমার হাতত তুলে দিলাম। আর আর এই ভবিষ্যৎ রাজ্য চালানোর লাই বলি আরে আজ এই রাজ্যের দায়িত্ব আই তোমার হাতত নষ্ট করলাম। এখন থেকে আর রাজকন্যার রাজপুত্র লইয়ারে আর সংসার।